আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশ কিংবা প্রবাসে বর্তমান অবস্থান করছি শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের দল। আসলে আপনারা দেখতে থাকুন, লাইভে সংযুক্ত। যাই গিয়া, আমি যাই গিয়া। আমি যাবো এখানে, ওই এখানে আছি। আসলে আজকের আন্দোলনটা অসাধারণ ছিল। আমার রেজা ভাই সবার আগে ছিল। আপনারা সবাই সাথে থাকুন, ইনশাল্লাহ লাইভটা শেয়ার করে দিবেন। প্রচন্ড গরমের মধ্যেও আসলে একঝাঁক উলামায়ে কেরাম আমরা আসছিলাম, একঝাঁক উলামায়ে কেরাম। অবস্থাটা বেশি ভালো না, প্রথম গ্রুপ হিসাবে ছিল, এখন কিন্তু শেষ হয়ে গেল। গাড়ির জ্যাম একবারে মিরপুর পর্যন্ত, নতুন ব্রিজ থেকে একবারে মিরপুর পর্যন্ত শুধু গাড়ির জ্যাম। আমি কিন্তু মিরপুর থেকে আসছিলাম, আসলে মিরপুর থেকে আসার পরও দেখি একবারে মিরপুর থেকে নতুন ব্রিজ পর্যন্ত ভিড়। আমি দেখতে পাচ্ছি ভাই মোহাম্মদ মিজান কাদরি দেখতেছেন, আলী আকবর রেজা দেখতেছে, মাশাআল্লাহ, শুক্রিয়া ভাই আপনাদের প্রতি। আসলে ওলামায়ে কেরাম এক ঝাঁক ছিলাম, কিন্তু একত্রিত থাকা সম্ভব হয়নি। আপনারা দেখতে থাকুন লাইভটি, দেখুন কি পর্যন্ত গাড়ির জ্যাম। আলী আকবর ভাইকে আসেন নাই নাকি? যাই কি খাইছ না বেটা? আয়, গাড়ির জ্যাম লাগছে, যাই গে।
পারছি না, বড় ব্যস্ত দেখতাছি।
আসসালামু আলাইকুম। এই যে আমার একজন প্রিয় মানুষ, মাশাআল্লাহ। আচ্ছা, কি অবস্থা?
ভালো বাবা। এখন এই তোমার নম্বর লাস্টে কত?
69।
69।
হ্যাঁ।
ইসলাই তুই দিন।
জি, জি।
অনুষ্ঠান কিন্তু কালকই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসরের আগ পরে হইতে পারে।
আচ্ছা, শুক্রিয়া।
আমি তো বাবা আমার তো লিয়ে ব্যস্ত।
ঠিক আছে, এই যে আমার বাজান দেখতেছেন আপনারা, ওনার বাড়িতে একটা মাহফিল আগামীকালকে আমি অংশগ্রহণ করবো ইনশাল্লাহ, আপনারা আসবেন। দিয়াগাঁও, বাড়ির নাম দিয়াগাঁও দরবেশ আলী, সারা বাংলাদেশ ইনশাল্লাহ এই ভিডিওটা যাবে। গাউসে পাকের মাহফিল আলহামদুলিল্লাহ 1100 উপলক্ষে তার বাড়িতে কালকে মাহফিলে আমি আশিক ইনশাল্লাহ থাকতেছি। আর সবাই ভালো থাকুন ইনশাল্লাহ, দেখা হবে। আসসালামু।